আসসালামু আলাইকুম। এত কাজ আসলে একা কি করা যায়? যে দুনিয়ার কাজ, কারেন্ট নাই, এই প্রত্যেক দিন এই কাপড় চোপড় ধুইতে হয়, এই যে প্রতিটা দিন। এই যে এগুলো আমি না গোছাইলে একজনও গোছাইব না। এই যে সব ধুইতে হবো। এই যে কতগুলা ভিজাইছি, কাপড় চোপড় ধুইতে হবে। আবার এই যে ভাত রান্না করতে হবে, দুপুরে খাইবো। এই যে অল্প কটা আছে, এখন আবার রান্না করব। এই যে সব রুমগুলো এখন মুছলাম, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা। এই যে আমার আগের ক্যাসেট প্লেয়ার, টেপ রেকর্ডার কিনে রেখে দিছি স্মৃতি। এই রুম, এটা ডাইনিং। এই যে কি টাইলস করলো, এই যে ভেঙ্গে ফেলাইছে। না, এটা আমার কাছে বাড়ি লেগে ভাঙছে, একটু বাড়ি লাগবে আর ভেঙে যাবো, টাকা পয়সা শেষ। এই যে রান্নাঘর, কিচেন, এটা ছোট ছোট কিচেন, এত গোছাইতে পারম না, কেউ কিছু বললেন না। এই যে চাপড়ি, গন্ধ উঠছে চাপড়ি, আলু ভর্তা। লাকড়িতে রান্না করা কষ্ট রে ভাই, লাকড়িতে রান্না করা কষ্ট। এটা এখন ফেলে দিতে হবে। এই যে আরেক রুম, সব এলোমেলো। মাত্র কারেন্ট আসলো। এই যে সব ধুইলাম, মুছলাম, কাজ আরও বাকি, এই কারণে মানে বেশি সমস্যা। কাজ সম্পূর্ণ হলে এত ভালো ভালো হইতো না। আবার বৃষ্টি, বৃষ্টির কারণে আরও বেশি। বাড়ির কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত মনে হয় ভালো যাইব না। এই যে সবুজ প্রকৃতি বেশি সুন্দর লাগে।